নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজ কিন্তু আপনাদের সাথে শেয়ার করব চাল পটলের এই ভীষণই দুর্দান্ত নিরামিষ রান্নাটি। ভীষণই মজার হয় খেতে। যখন যারা ভাত খেতে চাইবে না তারা কিন্তু এক মুঠ হলেও ভাত বেশি খাবে এই রান্নাটি করলে। আমাদের বাড়িতে তো তাই হয়। তাই আপনাদের সাথে এই রান্নাটি স্টেপ বাই স্টেপ শেয়ার করব। তো কিভাবে করছি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই দেখতে পেয়েছেন কিভাবে আমি কেটে নিয়েছি পটলগুলো। একটু এরকমভাবে কেটে নিতে নেওয়ার চেষ্টা করুন, তাহলে দেখতে আর কি একটু সৌন্দর্য হয়। তারপর কড়াতে সরিষার তেল ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিলাম পটলগুলো। তাতে নুন হলুদ দিয়ে হালকা আঁচে অনেক সময় ধরে কিন্তু পটলগুলোকে প্রথমেই ভেজে নিতে হবে। সব কিছু ভেজে ভুজে রান্না করবেন, দেখবেন খেতে হয় দুর্দান্ত, এর স্বাদটাই হবে আলাদা। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন রয়েছেন, তারা তাদের অবশ্যই অনুরোধ করব চ্যানেলটা থেকে একবার ঘুরে আসবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না আপনাদের সাথে খুব সহজভাবে কম তেল মশলায় দেখানোর চেষ্টা করি, তাই অবশ্যই আমার চ্যানেলটা থেকে একবার হলেও ঘুরে আসবেন। তারপর দেখতে পাচ্ছেন পটলগুলো ভেজে নিয়েছি। এখানে কিছু দেশি আলু নিয়েছি, আপনারা চাইলে বড় আলু নিতে পারেন, কেটে নিয়ে ভেজে নেবেন। তারপর এখানে ওই যে সামান্য তেল ছিল পটল ভাজার, ওই তেলে কিন্তু আমি আলুগুলো হালকা আঁচে ভেজে নেব। নুন হলুদ কিন্তু সামান্য অ্যাড করেছি। নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছেন একটা লালচে কালার চলে এসছে। এভাবে যদি সব কিছু ভেজে ভুজে রান্না করা যায়, সত্যি দেখেছি এর স্বাদই হয় আলাদা। আর কিন্তু খুব বেশি তেল লাগেনি, পটলের ওই তেল দিয়ে কিন্তু আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপর নামিয়ে নিয়ে আবারও সামান্য তেল দিয়ে দেবো কিন্তু আমি। দিয়ে এখানে কিন্তু আমি সরিষার তেলটাই অ্যাড করছি, কারণ সরিষার তেলের স্বাদের মাত্রা অনেকটা বেড়ে যায়, তাই চেষ্টা করবেন সরিষার তেলে রান্নাটি করার। তারপর দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। হ্যাঁ, এখানে পাঁচ ফোড়নটাই ব্যবহার করার চেষ্টা করবেন, জিরের থেকে কিন্তু পাঁচ ফোড়নের স্মেলটা আরও বেশি ভালো হয়। তারপর এখানে চালগুলোও দিয়ে দিচ্ছি। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। তারপর সেগুলোকে কিন্তু ওই তেলে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে মশলা দিয়ে দিলাম। মশলাতে দিয়েছি আমি খুব সাধারণ মশলা, জিরে, ধনে, লঙ্কা আর আদা সামান্য। বাস একটু কষিয়ে নিয়ে সব কিছু আবারও দিয়ে দিলাম ভেজে রাখা পটল আর আলু। আবারও সব কিছু কষিয়ে নিয়েছি, দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোলটা একটু বেশিই রাখবেন, কেননা অনেকক্ষণ চালটা সেদ্ধ হওয়ার পর কিন্তু ঝোলটা যখন একটু ঝোল ঝোল থাকবে তখনই কিন্তু নামিয়ে নিলে ঠিক মাত্রাটা চলে আসবে। তারপর দেখতেই পাচ্ছেন একটু হালকা আছে, অনেকক্ষণ সময় ধরে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। সাইডে দেখতে পাচ্ছেন তেলটা কালচে হয়ে কিন্তু সরে গেছে, তখন বুঝতে হবে প্রায় আমাদের রান্নাটি হয়ে এসেছে। আর ঝোলটা একটু টেস্ট করে ঝোলের স্বাদ অনুসারে নুনটা অ্যাড করে দেবেন। আর সব শেষে দিয়ে দিলাম বেটে রাখা গরম মশলা। সব কিছুই বাটা মশলা দিয়ে করি বলে আমার কাছে খেতে আরও বেশ লাগে। তারপর দেখতেই পাচ্ছেন আমাদের ফাইনাল রেজাল্ট কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন।